হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভাই, স্টোরি থেকেও কিন্তু এখন প্রচুর প্রচুর পরিমাণে ডলার ইনকাম করা যায়। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি বা ইনস্টিম্যাট যাদের পূর্ব থেকে ছিল, সবাই কিন্তু আমরা স্টোরি থেকেও ইনকাম করা যায়। এবং কীভাবে স্টোরিতে আমরা চেক করব, স্টোরিতে যা ইনকাম করতেছি ঠিক আছে ভালো কথা, স্টোরি থেকে যে আপনার কপিরাইট স্টোরিতে যে ছবি বা রিলস বা লং ভিডিও আপনি আপলোড যে দিয়েছেন সেটার কি আপনি কপিরাইট খাইছেন কিনা বা কপিরাইট আসছে কিনা সেটা চেক করবেন কিভাবে? আমি চলে যাব আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে, আমি চলে যাব। এখানে চলে আসলাম। এখানে কিভাবে চেক করব এটাই হলো মূল বিষয়, তাই না? দেখেন আমার স্ক্রিনটা একটু দেখেন ভাই, আমি ভাই সোজা সাপটা মানুষ, সোজা খেয়ে সোজা বুঝি। দেখেন এইভাবে কেউ দেখাবে না হয়তো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। স্টুডিও আপনি চেক করবেন কিভাবে? এই যে দেখেন যে প্রফেশনাল মোড, আপনার প্রফেশনাল মোডের পাশে কিন্তু একটা থ্রি ডট আছে, প্রফেশনাল মোডের পাশে কিন্তু একটা থ্রি ডট আছে, এখানে আপনি ঢুকবেন। সেই ডটটাকে আমি একটু মার্ক করে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডের পাশে এই যে থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আমরা এখানে কোথায় যাব দেখেন, কোথায় যাচ্ছি। থ্রি ডট ক্লিক করার পর অবশ্যই আমরা যাব অ্যাচিভে, অ্যাচিভ। তাহলে আমরা স্টোরিতে কী অবস্থা, আমরা আমাদের স্টোরিতে কী হালচাল সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। সো ডিয়ার ফ্রেন্ড, আমরা চলে যাব আমার এই অ্যাচিভে, স্টোরির এই অ্যাচিভটা লেখাটা আছে, এখানে আমি ক্লিক করব। তাহলে আমি দেখতে পাবো যে আমার স্টোরিতে আমি ইস্যু আসছে কি আসে নাই। চলে গেলাম বন্ধুরা, এই যে দেখেন অলরেডি আমি চলে আসতেছি আমার অ্যাচিভ যে অপশান, সেখানে ক্লিক করে আমি চলে আসলাম এই পেজে। এই পেজে আপনারা কোথায় চেক করবেন, কোথায় চাপ দিয়ে দিয়ে দেবেন, তাই না? ভাবলাম কিছু নাই, বিভিন্ন বিভিন্নভাবে বলে, আমি সরাসরি দেখাই দিচ্ছি আপনার আপনাদেরকে সবাইকে। প্রিয় বন্ধুরা, আপনারা চলে আসবেন হলো এই যে স্টোর অ্যাচিভ, স্টোর অ্যাচিভ কথাটা লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আমি এখন ক্লিক করবো, আমি চলে আসলাম অ্যাড অ্যাচিভে। এই যে দেখেন এখানে যতগুলো সবুজ চিহ্ন আছে এগুলোতে আমার একটা তো কিন্তু কোনো সমস্যা নাই। যদি কোনো রেড সিগন্যাল থাকে এখানে, যদি আপনাদের কোনো ইস্যু যদি থাকে এই ভিডিওতে, কোথাও যদি ইস্যু থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন, সেখানে ইস্যু থাকলে যেটা লাল, আমার এখানে সবুজ চিহ্ন হয়ে আছে, সেখানে লাল চিহ্ন হয়ে থাকবে, সেক্ষেত্রে আপনারা করবেনটা কি, সে লাল চিহ্নটা আপনারা দেখছেন এখানে সবগুলো কিন্তু সবুজ হয়ে আছে। সে লাল চিহ্নটা আপনারা, লাল চিহ্নিত যুক্ত যে ভিডিও বা ছবি যেটা দেওয়া আছে সেটা আপনারা এখানে ঢুকে আপনারা ডিলিট করে দেবেন। এখানে চাপ দেবেন, এখানে চাপ দেওয়ার পর এখান থেকে এই যে এখানে ডিলিট, এখানে ডিলিট অপশন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে ডিলিট অপশন দেখাচ্ছে। সো ডিয়ার ফ্রেন্ড, টেনশনের কোনো কারণ নাই। আর পারতপক্ষে আপনাদের আমি সবাইকে বলবো আপনারা মিউজিকটা ব্যবহার করবেন না, মিউজিক ব্যবহার করার কোনো দরকার নাই। এটা বলবো যে মিউজিকটা আপনি এড়িয়ে চলবেন। ডিয়ার ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাই শিখুক, সবাই জানুক, জানানোর দরকার আছে ভাই। যারা নতুন তাদের জন্য আমি আছি, নতুনদের জন্যই আর কি। আর অবশ্যই আমার ইউটিউব এবং ফেসবুক আপনারা ফলো দিয়ে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল হলো at the rate Abdul Jalil, A B D U L J L I L double zero one. তাহলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন এবং প্রোফাইলটাকে ফলো দিয়ে রাখবেন। Thank you so much dear friend, সবাই ভালো থাকবেন।